হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো GEN V SEASON two এর রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে তো আমি আপনাদেরকে কিছু বলবো না, আমি খুব ভালো মতো জানি যে যেহেতু কন্টিনিউয়েশন থাকে স্পয়লার আপনারা একেবারেই চাইবেন না। যেখানে গিয়ে সিজন ওয়ান শেষ হয়েছিল তারপর থেকে আপনারা নিজেরা এনজয় করতে চাইবেন। আবার অনেকে এরকম রয়েছে যারা অলরেডি আটটা এপিসোড দেখে ফেলেছে, আট নম্বর এপিসোডটা খুব সম্প্রতি মুক্তি পেয়েছে। যারা GEN V সম্পর্কে একেবারেই কিছু জানে না তাদের জন্য জানিয়ে রাখি, the boys বলে একটা সিরিজ রয়েছে যেটা চারটে সিজন অলরেডি মুক্তি পেয়ে গেছে। প্রথম তিনটে সিজন তো এক্সট্রাঅর্ডিনারি, ব্যাপক ব্যাপক জাস্ট চরম ছিল, এবং তারপর GEN V SEASON one মুক্তি পায়, স্পিন অফ the বয়েজের। সিজন ওয়ানটা টেরিফিক ছিল, সিজন টুটা কীরকম হয়েছে সেটা নিয়ে আজকে এখন আমি কথা বলবো। আমি আটটা এপিসোড দেখে শেষ করলাম। এখন এই সিরিজটা দেখে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি the বয়েজের যেহেতু সিজন ফোরটা প্রথম তিনটে সিজনের যে স্ট্যান্ডার্ডটা সেটা ম্যাচ করতে পারেনি, এবং এটা গ্লোবালি কোথাও একটা অডিয়েন্সের রিয়াকশন ছিল যে না প্রথম তিনটে সিজনের মতন চতুর্থ সিজনটা কিন্তু হয়নি। তো সেই জায়গা থেকে মেকাররা GEN V সিজন টুটাকে এমনভাবে ট্রিট করেছে, গল্পটাকে এমনভাবে সাজিয়েছে যেখানে the বয়েজের সিজন ফাইভ যেটা অ্যাকচুয়ালি সিজন ফিনালে হবে, মানে সিরিজটার ফিনালে হবে, সেই সিজনটা দেখবার জন্য যেন মানুষের এক্সপেকটেশনটা চরম সীমায় পৌঁছে যায়। আবার একবার যেন মানুষ এক্সাইটেড হয়ে পড়ে যে হ্যাঁ ভাই, বয়েজের সিজন ফাইভ না দেখলে চলবে না, সিজন ফোর একটা খারাপ হয়েছে তো কি হয়েছে, GEN V SEASON two আবার স্টেজটা সেট করে দিয়েছে, যেখানে কিন্তু হোমল্যান্ডারের সঙ্গে বিলি বুচারের আমরা একটা বিভৎস বড় টাসেল দেখতে পেতে চলেছি, এবং তার সঙ্গে সঙ্গে বিলি বুচারের যারা সাগরেদরা তারা অবশ্যই থাকবে, এবং জেন ভি এরও কিন্তু বেশ কিছু ক্যারেক্টার থাকবে। এবার কোন ক্যারেক্টার থাকবে কোন ক্যারেক্টার GEN V এর থাকবে না সেটা আপনারা অবভিয়াসলি সিজন টু দেখলে বুঝতে পারবেন, এবং কিভাবে এই ক্যারেক্টারগুলো দ্য বয়েজে ঢুকে পড়বে সিজন ফাইভে সেটার আইডিয়াটা, সেটার পিকচারটা ক্লিয়ার হবে আপনার কাছে সিজন টু এর ফিনালেটা দেখলে তার পরবর্তীতেই। এখন এই যে ফ্র্যাঞ্চাইজি গঠনের পার্সপেক্টিভ থেকে বা ইউনিভার্স গঠনের পার্সপেক্টিভ থেকে আপনি যদি এই সিজন টুকে দেখেন, দুর্দান্ত হয়েছে, ব্যাপক হয়েছে, খুব ভালো একটা স্টোরি আইডিয়া এনেছে যেটাকে দিয়ে আর কি কানেকশনটা গড়ে তুলেছে। ডেফিনেটলি প্রশংসনীয়, কোনো সন্দেহ নেই। রাইটিং ভালো, সুপার হয়েছে। রাইটিংয়ের একটা ফ্ল রয়েছে, আমি সে বিষয়ে পরে আসছি। তবে প্লট হেভি একটা সিরিজ বানানোর প্রচেষ্টা এখানে মেকারদের এন্ড থেকে ছিল একদম ক্লিয়ার, এবং সেখানে কিন্তু তারা সম্পূর্ণরূপে সাকসেসফুল। কোথাও আপনাকে বোর করবে না, চরমভাবে এঙ্গেজিং। এখানে ডেফিনেটলি প্রোডাকশন ভ্যালু রয়েছে, তো অ্যাকশন দৃশ্যগুলো দেখতে অপূর্ব লাগে এবং সেখানে টেনশন, ড্রামা অবভিয়াসলি তৈরি হয়। কিন্তু প্রবলেমটা আসলে অন্য জায়গাতে হয়ে গেছে। সিজন ওয়ানের যে স্ট্যান্ডার্ডটা ছিল GEN V এর, আমি কিন্তু সিজন টুটাকে সেই স্ট্যান্ডার্ডের বলবো না, একটা জায়গাতে পিছিয়ে পড়েছে, সেটা হচ্ছে মূলত ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সটা কিন্তু এখানে কোথাও একটা আমার মনে হয়নি যে স্যাটিসফাইং, মানে যে জায়গায় এপিসোড সেভেনটা এপিসোড সেভেনটা আমি আপনাদেরকে বলছি, আপনারা মিলিয়ে নেবেন যে টুইস্টটা রয়েছে ব্যাপক ব্যাপক, মানে আপনি ভাবতেই পারবেন না যে আচ্ছা এইটা আসতে চলেছে। অ্যাটলিস্ট আমার কাছে জিনিসটা আনপ্রেডিক্টেবল ছিল, আমি জানি না অনেকে প্রেডিক্ট করেও নিতে পারে, কিন্তু প্রেডিকশন যদি আপনি করেও দেন সেক্ষেত্রেও কীভাবে কী হচ্ছে আপনি সেটা বোঝবার উপায় নেই। তো অ্যাকচুয়ালি এপিসোড সেভেনটা শকিং ছিল, মস্তি পেয়ে গেছি দেখে। কিন্তু তারপরে মানে এপিসোড সেভেন আমি যখন দেখা দেখছি সেই সময় আমার মাথায় ঘুরছে যে ভাই এই ক্যারেক্টারটা এমন একটা হয়ে গেল, একটা পার্টিকুলার চরিত্র, আমি ডিটেলসে ঢুকবো না, সেই চরিত্রটাকে দিয়ে আর কি নেক্সট লেভেলে GEN V সিজন থ্রি যেতে পারে, বা অ্যাকচুয়ালি the বয়েজের সিজন ফাইভের প্লটটা আমরা যেরকমটা অনুমান করছি যে বিলি বুচার ভার্সেস হোমল্যান্ডার, এটার বাইরে বেরিয়ে গিয়ে আরো অনেক কিছু এক্সট্রা অ্যাড হয়ে যাচ্ছে এবং অনেকগুলো সাবপ্লট ঢুকে পড়ছে, অনেকগুলো ইম্পর্টেন্ট ক্যারেক্টার বেরিয়ে আসছে এবং সেখান থেকে মানে শুধুমাত্র দুটো প্লেয়ার থাকছে না যারা নিজেদের মধ্যে খেলছে, মাল্টি পার্টিজ হয়ে যাচ্ছে, মানে অনেকগুলো আর কি সাইড হয়ে যাচ্ছে যারা একে অপরের সঙ্গে টাসেল করবে এবং নিজেদের মধ্যে নানান রকমের তাদের মধ্যে কনফ্লিক্ট রয়েছে। তো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় পৌঁছাচ্ছিল, কিন্তু এমন একটা ভাবে আর কি অ্যান্টাগনিস্টকে এখানে লাস্টে গিয়ে শেষ করে দেওয়া হয়, হঠাৎ করে আর কি ফাইনাল ব্যাটেলটা হয়ে গেল এবং ফাইনাল ব্যাটেলে লাস্ট অফ the antagonist হেরে গেল এবং সেটা যেভাবে হলো, পুরো জিনিসটাকে যেভাবে দেখিয়েছে, মানে টেকনিক্যালি সাউন্ডেড, বারবারই প্রোডাকশন ভ্যালু আমি প্রশংসা করছি, সেসব ভালো, এক্সিকিউশন ঠিক আছে, কিন্তু আইডিয়া লেভেলে জিনিসটা আর ভালো লাগেনি, কারণ ক্যারেক্টারটা এত ইন্টারেস্টিং একটা ক্যারেক্টারে পরিণত হয় এপিসোড সেভেনে, তারপর এপিসোড এইটেই যে ক্যারেক্টারটাকে জাস্ট শেষ করে দেবে এটা এক্সপেক্টেড একেবারে নয়। মানে কোথাও একটা দ্য বয়েজের মেকারদের থেকে আমার আশা অনেক বেশি থাকে। আপনি সিজন ওয়ান জেনভিয়ার দেখুন, সেখানে ক্লাইম্যাক্স এক্সট্রাঅর্ডিনারি স্টাফ, মানে দুর্দান্ত ছিল। সেখানে হোমল্যান্ডারের এন্ট্রি, সেখানে বিলি বুচারের এন্ট্রি, ক্যামিওগুলো ব্রিলিয়ান্ট লেগেছিল যে ভাই কি হলো, মানে এরপর the boys কোথায় চলে যাবে। এবার হ্যাঁ, সিজন ফোরে তার পরবর্তীতে বয়েজ সেই লেভেলটা ম্যাচ করতে পারেনি, এক্সপেকটেশন যে এনবিএ সিজন ওয়ান যতটা বাড়িয়ে দেয় সেটা ডেফিনেটলি ম্যাচ করতে পারে না সিজন ফোরটা দ্য বয়েজের। কিন্তু এখানে কিন্তু সিজন টু এর ক্লাইম্যাক্সটা ইটসেলফ মানে খুব একটা স্যাটিসফাইং নয়। আর এখানে একটা জেলের বিষয় রয়েছে, মানে একটা পার্টিকুলার টাইপ অফ জেল যেটা আর কি ভটের দ্বারা সৃষ্ট, বা এই যে পার্টিকুলার ইউনিভার্সিটিটা যেখানে এই জেন ভিয়ের ক্যারেক্টার্সরা সবাই আর কি পড়াশোনা করে, তাদেরকে স্পেশাল স্যুপ বানানোর চেষ্টা চলছে, সেই যে জেলটা, সেই জেলটা না মানে তাকে যেভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে যে মানে একেবারে এমন একটা জেল যেটা অভেদ্য, সেই জায়গা থেকে জেল থেকে একটা পালানোর সিকোয়েন্স রয়েছে, সেটা মানে আমার মনে হয় যে সেটাকে আরও প্রপারলি ট্রিট করা দরকার ছিল। মানে আপনি বিল্ড আপ যে অনুযায়ী দিচ্ছেন সেই অনুযায়ী তো জেল থেকে পালানোটাতে কমপ্লিকেশন দিতে হবে, সেই অনুযায়ী তো জিনিসটাকে ডিফিকাল্ট দেখাতে হবে, মানে খুব ইজিলি যেন জিনিসটা হয়ে যায়। তো সেটা আমার সত্যি বলতে হাস্যকর লেগেছে। জেন ভিএস স্ট্যান্ডার্ড ওয়াইজ বলছি, the বয়েজের স্ট্যান্ডার্ড ওয়াইজ আমি বলছি, আপনি এমনি দেখবেন সাদা চোখে আপনার মনে হয় যে বাহ ভালোই তো দেখালো, কিন্তু দ্য বয়েজের স্ট্যান্ডার্ডটা অনেক বেশি হাই, সেই জায়গা থেকে জিনিসটা একটুখানি ফিকে। এবং তার সঙ্গে সঙ্গে যে ধরনের ডার্ক কমেডি এই ইউনিভার্সের থেকে এক্সপেক্টেড সেটাও কিন্তু সেই ধরনের এন্টারটেনমেন্ট কিন্তু নেই। দ্য বয়েজের আপনি প্রথম দুটো সিজন দেখুন কি পরিমাণে এন্টারটেনমেন্ট, সলিড, মানে হাসি আপনি থামাতে পারবেন না কিছু জায়গাতে, এই লেভেলের ডার্ক কমেডি, এরকম হিউমার। তো সেই জিনিসটা কিন্তু সিজন ওয়ানেও অ্যাকচুয়ালি সেটা বেশি পরিমাণে ছিল না, সিজন টু এর মধ্যেও কিন্তু সেই জিনিসটা অ্যাকচুয়ালিতে নেই। এবার সিজন ওয়ানের ক্ষেত্রে আমার ছিল কামিং অফ এজ জনের একটা বিষয় রাখতে চেয়েছে, যে কারণে মেকাররা ক্যারেক্টারগুলো এজে যেহেতু কম, যেহেতু দ্য বয়েজের প্রত্যেকটা ক্যারেক্টার অ্যাডাল্ট, সেই জায়গা থেকে ডার্ক কমেডির যে লেভেলটা সেটাকে একটুখানি নিচে নামিয়ে এনেছে, যে ওই লেভেলের অতটা নোংরা হিউমার আর কি দেবে না। তো সিজন টু এর ক্ষেত্রে তো আমার মনে হয় যে ক্যারেক্টারগুলো যদিও তাদের এজ যে খুব বেড়ে গেছে তা নয়, তবে আমার মনে হয় তাদের মধ্যে একটা ডেভেলপমেন্ট এসেছে, তারা রিয়েল ওয়ার্ল্ড সম্পর্কে সুপদের ব্যাপারে অনেক কিছু জেনেছে, সেই জায়গা থেকে জিনিসটা একটু ডার্ক হবে, তো সেটাও কিন্তু এখানে খুব বেশি হয়নি। আর ইমোশনাল যে একটা করতে পারবে ক্যারেক্টারগুলো, সাপোর্টিং ক্যারেক্টারগুলো, সেগুলো কিন্তু হয় না। ইনফ্যাক্ট প্রোটাগনিস্টের যে বোনের অ্যাঙ্গেলটা এখানে রয়েছে সেটাও কিন্তু খুব বেশি স্ট্রং নয়, খুব বেশি ইমোশনাল অ্যাকচুয়ালি এখানে ফিল করা যায় না। সেটা অ্যাকচুয়ালি সিজন ওয়ানের মধ্যে একটা সমস্যা ছিল। আমি বলেইছিলাম যে দ্য বয়েজের ক্যারেক্টারগুলোর সঙ্গে যে পরিমাণ ইমোশনাল ইনভেস্টমেন্ট আমাদের রয়েছে, ক্যারেক্টারগুলোর জন্য যতটা আমরা ফিল করি, বিলি বুচারের ক্যারেক্টারটার জন্য যতটা আমাদের খারাপ লাগে, মানে সে যতই আর কি নিজেকে ম্যাচও দেখাক, তার একটা খুব সফট কোর রয়েছে এবং খুবই একটা ইমোশনাল ব্যাক স্টোরি রয়েছে। তো সেই জিনিসপত্রগুলো অ্যাকচুয়ালি এই ক্যারেক্টারগুলোর ক্ষেত্রে অতটা বেশি হয় না, জিনিসটাকে প্রচণ্ড বেশি প্লট হেভি রাখা হয়েছে এবং কোথাও এটা ধরে নেওয়া হয়েছে যে সিজন ওয়ানে যেহেতু এস্টাবলিশ করে দেওয়া হয়েছে ক্যারেক্টারগুলো, তাদের ক্রাইসিস কি সেগুলোকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তো সিজন টু এর ক্যারেক্টার ডেভেলপমেন্টের অ্যাজ if যেন আর প্রয়োজন নেই। পুরো ফোকাসটাই আর কি যে দ্য বয়েজের সিজন ফাইভটাকে কি করে এক্সাইটিং করবো, অডিয়েন্সের কাছে ইন্টারেস্টেড তাদেরকে কীভাবে করে দেবো, যেখানে প্লটে অনেক বেশি এখানে ফোকাস, রাদার এই ক্যারেক্টারগুলোর ওপরে যে ডেভেলপমেন্ট, ক্যারেক্টারগুলো ক্রাইসিস, সেই যে মোমেন্টগুলো দেওয়া হয়েছে ব্রিদিং স্পেস হিসেবে মাঝে মাঝে, সেগুলো খুব বেশি ওয়ার্কও করে না। কোনো ক্যারেক্টারের ক্রাইসিসের জন্য খুব যে একেবারে ফিল করছি তা নয়, অ্যাটলিস্ট প্রোটাগনিস্টেরটা ওয়ার্ক করা দরকার ছিল, সেই জিনিসটাও কিন্তু এখানে অ্যাকচুয়ালি হয়নি। বা একটা নতুন ক্যারেক্টারে ঢোকে, সেই ক্যারেক্টারটার জন্য যে খুব বেশি ফিল করতে পারছি, তারও একটা ইমোশনাল একটা ব্যাক স্টোরি দেওয়া হয়েছে এবং তারও একটা ক্রাইসিস দেওয়া হয়েছে, একটা ব্যাগেজ সে বয়ে বেড়াচ্ছে, কিন্তু তবুও সেটাও কিন্তু ফিল করা যাচ্ছে না। তো ওভারঅলে এমনি ভালো হয়েছে, প্লট হেভি একটা সিরিজ যেটা আপনাকে এঙ্গেজ করে রাখবে, এমনি দেখলে একবার মজা পাবেন, খারাপ নয়। কিন্তু আমার মনে হয় যে জেন ভি সিজন ওয়ানের স্ট্যান্ডার্ড আরও হাই ছিল অ্যাজ সিরিজ, ক্যারেক্টার ডেভেলপমেন্ট সেখানে খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় সিরিজের ক্ষেত্রে, আমি বারবারই বলি, তো সেই জায়গাটা এখানে একটু ফিকে রয়েছে। আদারওয়াইজ ঠিক আছে, এমনি দেখলেন দ্য বয়েজের যারা ফ্যান তাদেরকে দেখতেই হবে সিজন ফাইভ দেখবার জন্য, এটা না দেখে আপনি সিজন ফাইভ কোনোভাবেই দেখতে পারবেন না, তাহলে কিছু ধরতেই পারবেন না। তো এমনি ভালো, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি স্টাফ নয়। দ্য বয়েজের যেরকম রিয়াকশন হয়, মানে আমার রিভিউ এখন আপনারা দেখতে পারেন, কিছু সিজনে আমার রিভিউ করা রয়েছে, সিজন ওয়ান টু আমি একবারে দেখেছিলাম, তারপরে সিজন থ্রি বেরোয়, এবং সেখানে আমি জাস্ট মানে পাগলে গেছিলাম যে ভাই এটা কী দেখাচ্ছে ভাই, অন্য লেভেলে চলে গেছে, সেরকম কিছু কিন্তু এটা দেখে মনে হয় না। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।